কিছু গজল শোনাবেন।
এখন থেকে আমাদের গজল আপনারা কলার টিউন করতে পারবেন। এই ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, এই গজলটি আপনারা কলার টিউন করতে পারবেন।
আগামীতে অনেক গজল আসবে।
হ্যাঁ, আরো রমজানে আরো নতুন নতুন গজল আসবে ইনশাআল্লাহ।
আমরা অনেকজনা কি করি, কালার টিউনে গান সেটিং করি, ফ্রি, জিও ফ্রি তো, ফ্রি দিলে আর আমরা কেউ কিছু ছাড়ি না, গান তো সেটিং করি, কিন্তু গানের জায়গায় আমরা কি করি, গজল আর অন্য অন্য কিছু, আমাদের গজল যারা পছন্দ করেন, আগামীতে অনেক গজল আমরা করছি, চেষ্টা করছি ইনশাআল্লাহ সব গজলই কালার টিউন যেন করতে পারি। যে গজলগুলো আপনাদের পছন্দ ইনশাআল্লাহ সেগুলো আপনারা করতে পারবেন। তো আমরা এই গজল, এই জীবনের আমাদের জীবনে এটা একটা আলাদা, এই গজল আলাদা বলতে এই গজলে তেমন আমার মনে হয় সেরকম কোনো ঘটনা এরকম কিছু নেই, কিন্তু এই গজলটা এত মানুষের প্রিয়। এই ইয়া নবী মোহাম্মদ, এই গজলের বাদৌলতে আমরা অনেক অনেক দূর দূরান্ত থেকে অনুষ্ঠান করে এসেছি। এই কয়েকদিন আগে আসামে গেলাম, মানে গিয়ে দেখলাম এত বাংলা ভালো করে বুঝতে পারে না, কিন্তু আমরা যতক্ষণ এই গজলটা গাইছি, আমরা ভিডিও করছিলাম, পিছন থেকে একজনা ভিডিও করে রেখেছে। তো আমরা যতক্ষণ গাইছি কমসে কম মানে কত এত লোক দর্শক, এই আমাদের এখানে তো অনেক অনুষ্ঠান হয় বলে লোক সেরকম হয় না, 30,000-এর উপরে মনে হয় দর্শক। আর সেই যত দর্শক দেখি ওই আমরা যতক্ষণ গাচ্ছি আমাদের সঙ্গে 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 সবাই ঝান্ডা নিয়ে, যেরকম পাকিস্তানে অনুষ্ঠান হয় ওই রকম। এই ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ আমাদের জীবনের একটা খুব বিখ্যাত গজল। এই গজল থেকে আমরা অনেক দূর দূরান্ত প্রোগ্রাম, এই গজল আমাদের জীবনে, আপনারা গান কত million million views দেখেছেন, কিন্তু এই গজল আমাদের জীবনে 100, 1000,
2000 মিলিয়ন,
2000 মিলিয়ন ভিউজ, মানে মানুষ দেখেছে একটা প্ল্যাটফর্ম থেকে সাপোর্ট করেছেন। এবং আমার অনেক ইউটিউবার ভাইদের কারোর 1 মিলিয়ন, কারোর কত ভিউজ আছে, কিন্তু কোনো একটা কারণে এই যদি মানে এই গজলটা অনেকজনা তুলে দিয়েছে, তাদের থাকলে আরও মানে কত বাড়তো, তাই হিসাব করা যেত না। যাই হোক, সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এইভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ব্যাস এটাই, এছাড়া অন্য কিছু না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মুস্তাফা।